আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকের আমাদের শিরোনাম হচ্ছে স্বামী স্ত্রীর হক, সফল দাম্পত্য জীবনের ৭টি মূলনীতি। দাম্পত্য জীবনের সুন্দর বরকতময় করার জন্য এই ৭টি ইসলামী মূলনীতি আপনার অত্যন্ত জরুরি। নাম্বার 1, পারস্পরিক ভালোবাসা ও শ্রদ্ধা। এটা এমন একটা জিনিস, পারস্পরিক ভালোবাসা মানে আপনার ভালোবাসা আছে, আপনার স্ত্রীর ভালোবাসা নাই, বা আপনার স্ত্রীর ভালোবাসা আছে, আপনার ভালোবাসা নাই বা শ্রদ্ধা নাই। এটা দাম্পত্য জীবন, সুখী একটা দাম্পত্য জীবন বা পরিবার কখনোই করা সম্ভব নয়। শুধু স্বামী স্ত্রী নন, একে অপরের বন্ধু হন। কখনোই প্রকাশ্যে বা গোপনে সঙ্গীকে ছোট করবেন না। আল্লাহর নির্দেশ উভয়ের মাঝে শান্তি ও ভালোবাসা স্থায়ী হয়। দাম্পত্য সম্পর্কের ভিত্তি হলো শ্রদ্ধা। আপনি কোনো জায়গায় যাচ্ছেন, কোনোভাবেই আপনার স্ত্রীকে ছোট করবেন না, কোনো কথার মাধ্যমে হোক, কোনো কিছুর মাধ্যমে হোক ছোট করবেন না। স্ত্রীরও এটা করা উচিত, আমার স্বামীকে কোনো কথার মাধ্যমে হোক বা কোনো কাজের মাধ্যমে হোক আমার স্বামীকে আমি ছোট করব না। তাহলে দেখবেন দাম্পত্য জীবনের ভালোবাসা, শ্রদ্ধা পারস্পরিক আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 2, উত্তম ব্যবহার ও সহনশীলতা। উত্তম ব্যবহার, এটা 2 নাম্বার কেন নিয়ে আসছি? সবসময় কোমল ভাষায় কথা বলুন। এই কথার মাধ্যমে পুরো বিশ্ব জয় করা যায়। এই কথার মাধ্যমে আপনি আপনার শত্রুর সাথে বন্ধু করতে পারবেন এই কথার মাধ্যমে। তো কোমল ভাষায় কথা বলুন, এমনকি রাগের সময় কোমল ভাষায় কথা বলুন। ভুল বোঝাবুঝি হলে ধৈর্য ধারণ করুন এবং ছোটখাটো ত্রুটি অপেক্ষা করুন। এটা যদি আপনি করতে পারেন, এটি জান্নাতের পথে চলার একটি গুরুত্বপূর্ণ অংশ। ধরুন, এটা বললে আপনি ভালো মতো বুঝবেন। আপনার অনেক রাগ হয়েছে, তো আপনার স্ত্রী বাসায় আছে, রাগ করেছেন, তো আপনিও বাসায় আসছেন। আসার পরে আপনার স্ত্রীকে আপনি বকাঝকা কিছু এগুলো করবেন না, রাগটাকে আপনি কন্ট্রোল করবেন, ধৈর্য ধরবেন। ধৈর্য ধারণ করার পরে আপনি আপনার স্ত্রীকে বলবেন এভাবে, তুমি তো তোমার বাপের বাড়ি অনেকদিন যাও নাই, মানে আমার শ্বশুর বাড়ি অনেকদিন যাওয়া হয় নাই, তো আমার শ্বশুর বাড়ি যেয়ে ঘুরে আসো, বা আমি তোমাকে থুয়ে চলে আসছি। তো এভাবে বলবেন। বলার পরে 2 দিন বা 4 দিন বা 5 দিন এমন ভাবে আপনার স্ত্রী তার শ্বশুর বাড়ি থাকবে। এভাবে আপনার বাসায় যখন আপনি থাকবেন, আপনার রাগটা আস্তে আস্তে কন্ট্রোলের মধ্যে চলে আসবে, মানে আপনার রাগটা চলে যাবে আর থাকবে না। এটাই দাম্পত্য জীবন। আর এভাবে যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন আপনার দাম্পত্য জীবন সুখময় একটা পরিবার গঠন করতে পারবেন। নাম্বার 3, আস্থা ও গোপনীয়তা রক্ষা। আস্থা মানে বিশ্বাস। সঙ্গী একে অপরের সবচেয়ে বড়। আপনার সঙ্গিনী আপনার আমানত, যেটা বর্তমানে আমাদের এখন আমানত বলে আমরা বা জানি না। আমানত এমন একটা জিনিস, আপনার স্ত্রীর কিছু গোপন এমন কোনো কথা বা এমন কিছু জানেন, এগুলো পারিবারিক বা বন্ধু বান্ধবের সাথে কখনোই আলাপ আলোচনা করার মতো না। এক পর্যায়ে আপনার স্ত্রী আপনার কাছে নাই বা স্ত্রীর কাছে তার হাজবেন্ড নাই, তো এই সময় তার গোপনীয়তা, তার আমানত দাঁড়ির খেয়ানত করে ফেলল, সে সব বলে দিল, কোনো গোপনীয়তা থাকে। এটাই পারিবারিক দুর্বলতা বা ব্যক্তিগত কথা কখনোই তৃতীয় কোনো পক্ষের কাছে ফাঁস করবেন না। তৃতীয় কোনো কারোর কাছে, মানে আপনার বন্ধু বা বান্ধব বা আত্মীয় স্বজন কারোর কাছে প্রকাশ করা যাবে না। বিশ্বাস, সম্পর্কের সবচেয়ে শক্তিশালী বাঁধন বিশ্বাস। সবসময় বিশ্বাস করবেন, বিশ্বাস করার চেষ্টা করবেন, কখনোই অবিশ্বাস করবেন না। নাম্বার 4, হক বা অধিকার পূরণ। স্বামী স্ত্রী উভয়ের ওপর উভয়ের শারীরিক, মানসিক ও আর্থিক অধিকার রয়েছে। সামান্য অনুযায়ী একে অপরের প্রয়োজনগুলো পূরণ করুন। ধরুন আপনি সামান্য পরিমাণ, অল্প একটু পরিমাণে উপকার আপনি করছেন, মনে করছেন সামান্য উপকার, এটা না করলে আবার কি, না করলেও তো হয়, কিছু মনে হবে না। কিন্তু এই সামান্য উপকার করতে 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 আপনি একদিন অনেক বড় উপকার করে ফেলবেন। তো এই জন্যই সামান্য উপকার করতে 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 দেখবেন আপনার পরিবারের মধ্যে, আপনার স্ত্রীর মধ্যে, আপনার স্বামীর মধ্যে দাম্পত্য জীবনে একটা অনুভব সৃষ্টি করবেন, ভালোবাসার সৃষ্টি করবেন। এটি দাম্পত্য জীবনের ভারসাম্য বজায় রাখে। নাম্বার 5, পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা। পরামর্শ, আপনি হাজবেন্ড, আপনি কোনো কাজ করছেন, আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন, এটা কি করব কি করব না। এবং স্ত্রীর ক্ষেত্রেও স্ত্রীও স্বামীর কাছে পরামর্শ করুন, এটা কি আমার দ্বারা উচিত না উচিত না, আমি কি এটা করব কি করব না, পরামর্শ করতে হবে। সংসারের গুরুত্বপূর্ণ যে কোনো বিষয়ে, বিশেষ করে সন্তান ও আর্থিক বিষয়। ধরেন আপনার একটা সন্তান লাগবে বা আপনার স্ত্রী সন্তান নিতে এখন রাজি নয়, কিন্তু আপনি সন্তান নিতে এখনই প্রস্তুত। তো এটা দুজনের মধ্যে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করে তারপরেই সিদ্ধান্ত গ্রহণ করবেন। স্বামী স্ত্রী উভয়ের যেন সম্মানজনক মনে করবেন। ঐক্যবদ্ধ পরিবার গড়ে তোলা, দুজন মিলেই একটা পরিবারকে ঐক্যবদ্ধ পরিবার হিসেবে গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার 6, দিনের পথে একে অপরের সহযোগিতা করা। শুধু দুনিয়ার সঙ্গিনী নন, মানে আপনার স্ত্রী আপনার দুনিয়ার সঙ্গিনী শুধু নন, এবং স্ত্রীরও স্বামী শুধু তার দুনিয়ার সঙ্গিনী নন, আখিরাতের পথেও একে অপরের সহযোগিতা করা, মানে সহযোগী হওয়া। একে অপরকে নামাজ, রোজা এবং ভালো কাজে উৎসাহিত করুন। এটি দাম্পত্য সম্পর্কে বরকতময় করে তোলে। নাম্বার 7, ক্ষমা ও ভুল শুধরে নেওয়া। ক্ষমা ও ভুল। নাম্বার 7, ক্ষমা ও ভুল শুধরে নেওয়া। ধরুন মানুষ মাত্রই ভুল, মানুষ তো ভুল করবেই, আমরা ভুলের উদ্যোগী নই, মানুষ মাত্রই ভুল। তো ক্ষমা করার মন মানসিকতা রাখুন এবং নিজের ভুল হলে দ্রুত সঙ্গীর কাছে আন্তরিকভাবে ক্ষমা চান।
এভাবে বলুন, আমার একটা অন্যায় হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। এটা আপনার স্ত্রীর কাছে আপনি ছোট হবেন না, কখনোই হবেন না। এবং স্ত্রীরও কোনো যদি ভুল হয়ে যায়, স্বামীর কাছে এসে ক্ষমা চাইবে, আমার একটা ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। এটা স্ত্রীরও কোনো ছোট হবে না। দীর্ঘমেয়াদী সুখী জীবনের চাবিকাঠি। ক্ষমা চাওয়ার মাধ্যমেই আপনারা দীর্ঘ জীবনের মেয়াদী সুখী একটা পরিবার গঠন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এতক্ষণ ধরে এই ইসলামিক ৭টি নীতিমালা দেখলেন। এই ৭টি নীতিমালা অনুযায়ী যদি আপনারা দাম্পত্য জীবনকে সুখী পরিবার, সুখময় পরিবার গঠন করতে চান, তাহলে এই ৭টি নীতিমালা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ৭টি নীতিমালার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় উম্মাহ এই চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।